সর্বোচ্চ পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। ওই দৃষ্টিকোণ থেকে আমার বিশ্বাসে অটল থেকে আমি বলতে পারি যে ইসলামী শরিয়াতে তার যেই শাস্তিটা ভোগ করা উচিত ওই শাস্তিটাই তার প্রাপ্য, এবং এটা যদি দিতে কেউ ব্যর্থ হয় এটা আমাদের সমগ্র মুসলিম উম্মার ব্যর্থতা যে আমরা এই জিনিসটাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি।
হুজুর, আমরা জানি গতকাল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সকাল বারোটার দিকে একটা সেন্সিটিভ ঘটনা ঘটেছে। তো এটা আবার প্রতিক্রিয়া জানাতে জানাতে এবং প্রশাসনের ব্যবস্থা নিতে নিতে রাত বারোটা, এই গাফিলতিটা কেন হলো? এবং মানে ক্যাম্পাস থেকে বের হয়ে যাওয়া, বের করে দেওয়া, সেফটি দেওয়া।
এটা আমরা আমরা জানি যে নর্থ সাউথ ঐতিহ্যগতভাবে নিজেও একটা ইসলাম বিদ্বেষী প্রশাসন লালন করে। অ্যাটন্স বা তাৎক্ষণিক যে ব্যবস্থা নিবে এটা তাদের কাছে তো আশা আসলে করা যায় না। তবে আমরা আশা করছি যেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই বিষয়টা এখন ভার্সিটি কর্তৃপক্ষ বেটার বলতে পারবে। তারা যেহেতু আপনার মনে করেন যে ভার্সিটির যে কোনো ধরনের সিকিউরিটি অথবা সেফটি অথবা যে কোনো ধরনের রুল ব্রেক হইলে তারা যে কোনো ধরনের মানে রেসপন্সিবিলিটি নেয়, তারা ডিলে করছে। তারা যেই মানে স্টেপটা নিতে পারতো তারা ডিলে করছে, এটা নিয়ে আমরা তাদের কোয়েশ্চেন করছি এবং তারা তাদের কোড অফ কন্ডাক্ট ওয়াইজ, তাদের কোড অফ কন্ডাক্ট ভার্সিটির প্রত্যেকটা ভার্সিটির একটা কোড অফ কন্ডাক্ট কন্ডাক্ট থাকে, তারা তাদের কোড অফ কন্ডাক্ট ওয়াইজ তারা হচ্ছে না মানে তাদের অ্যান্সার দিছে যে তারা সাথে সাথে চাইলে তাদের অ্যান্সার যেটা ছিল যে তারা হচ্ছে স্টুডেন্টের সেফটির জন্যে তারা বাসায় পৌঁছায় দিছে। কিন্তু আমাদেরও কোয়েশ্চেন ছিল যে এরকম এই ধরনের একটা ক্রাইম, এই ধরনের একটা মানে ভুলের জন্য একজনকে সেফটি দেওয়া তো মানে অন্যায়, সেফটি দেওয়া তো এক ধরনের অন্যায়। তো এই দিক থেকে আমরা হচ্ছে তারা কেন ভার্সিটি ভার্সিটি কেন প্রশাসনের হাতে আগে উঠে তুলে দিল না, এর প্রেক্ষি এই প্রেক্ষিতে তাদের যে অ্যান্সার ছিল এটা যে যা ছিল আমি যে আমরা হচ্ছে যে মুসলিমের পরিচয়ে আসবে সে হচ্ছে মুসলিমের ইসলামী শরিয়ার দিক থেকে তাদের তার শাস্তি যথাযথ শাস্তি ভোগ করতেছে নাকি এটা দেখবে। যে হচ্ছে একজন সাধারণ মানুষ, ওই সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে সে যথাযথ শাস্তি ভোগ করতেছে নাকি অন্য একটা সময় একটা অসম্মানের কারণে, এটা সে দেখবে, তাই না? এখন হচ্ছে আপনি যে কোয়েশ্চেনটা করলেন এটা খুবই ক্রিটিক্যাল একটা কোয়েশ্চেন। আপনার এই কোয়েশ্চেন অ্যান্সারটা দিতে আমি মানে ওইটুকু পরিমাণ
ওকে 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 ঠিক আছে। তো এই দুই দিনের ঘটনা আপনি যদি ছোট করে একটা সামারি দিতেন, ওর ছাত্রত্ব বাতিল এবং ঘটনাটা গোটা কোরআন শরীফে পাড়া দেওয়া, মানে পুরোটা একটা সামারি।
সামারি। আমি যদি একজন সামারি দেই, আমি হচ্ছে একজন ভার্সিটির স্টুডেন্ট, আমি একজন মুসলিমও, আমি একজন মুসলিম উম্মাহ, একজন আমি আমি একজন মানুষও।
হ্যাঁ হ্যাঁ
ওই দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে গেলে আমি আমার বিলিফ থেকে আমি যদি নিজেকে মুসলিম দাবি করি, অবশ্যই আমি আমার দৃষ্টি মানে বিশ্বাসে অটল থাকবো এবং আমার বিশ্বাস আমার বিশ্বাসের মধ্যে আমার কোনো ব্যাঘাত ঘটবে না অন্য কোনো ভার্সিটির কোড অফ কন্ডাক্ট। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ ভার্সিটির ওপিনিয়ন একটা থাকতে পারে আশেপাশের পরিবেশ বিবেচনায়, তাদের মুসলিম উম্মার একটা ই থাকতে পারে। আমি যেহেতু মুসলিম উম্মাকে আমার নিজের সর্ব সর্বোচ্চ পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম, ওই দৃষ্টিকোণ থেকে আমার বিশ্বাসে অটল থেকে আমি বলতে পারি যে ইসলামী শরিয়াতে তার যেই শাস্তিটা ভোগ করা উচিত ওই শাস্তিটাই তার প্রাপ্য, এবং এটা যদি দিতে কেউ ব্যর্থ হয় এটা আমাদের সমগ্র মুসলিম উম্মার ব্যর্থতা যে আমরা এই জিনিসটাকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। কারণ এখানে ভার্সিটির ভিতরে যে স্টুডেন্টগুলাও আপনার হচ্ছে কথা বলতেছে বা যে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছে, তারা অবশ্যই যে কোনো এক ধরনের মানুষ বা হচ্ছে আপনার মুসলিম এর দৃষ্টিকোণ থেকে আপনার এই জিনিসটা বিবেচনা করে আপনার এই কথা পদক্ষেপ নিচ্ছে।
আচ্ছা। হুম হুম জি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।